আজকে তো বউ দিবস, ভাবলাম যে বউয়ের প্রতি ভালোবাসা কি আছে? বউয়ের প্রতি ভালোবাসা নাই, বউরে ভালোবাসেন না।
আমরা আসি হে আর আসে না।
এই এতগুলো লেবু খুশি হয়ে দিল আমারে, অথচ আপনার ছেলে আপনারে দেখে না। দেখেন এই যে একটা টিউমার, এই যে তার টিউমার, এই যে তার এই যে শরীর লিয়া, ভঙ্গুর শরীর লিয়া সে যাইছে।
আল্লাহ।
এখন সারা গ্রাম ঘুরবেন কেন?
হ্যাঁ জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
কি কাকা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ বাবা।
বসেন বসেন বসেন। কি অবস্থা?
কে আছে বাবা? সে দুয়া কার মানুষ কত কত লই যাবে বেশি কোনো মতে জান বাসায় বাবা।
কি
সুগো দেন তিমা রোগ
হায় হায় রে, তা কি করেন আপনি? এই কলা বেচেন?
এই করে তারা বেশি এটা না দিকালা।
ও মানে ইয়ানাজি কলা, মানে ওই যে কাঁচকলা যেগুলো খায়।
হ্যাঁ জি।
আর কি বেচেন?
এর নেম বেশি।
আরে লেবু বেচেন?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কোথা থেকে আনছেন? এগুলা
এগুলো কি যায় তো
কিলো তো আনছেন? আপনি কি এটা দিয়ে সংসার চলে?
কষ্ট হয় আর
ছেলে মেয়ে নাই?
ছেলে থাইয়ে নাই বাবা।
দেখে না? আহারে, এই কত বয়স আপনার?
উনি কইস বাবা।
অনেক।
এটা বাবা
আরে ছেলে দেখে না এই বয়সে, এই অসুস্থ শরীরেও ছেলে দেখে না।
ছেলে মা ছেলে ছেলে দোষ নেই, ছেলে মা ই করি আমার থেকে লেগেছে।
আহারে, আজকে তো বউ দিবস, ভাবলাম যে বউয়ের প্রতি ভালোবাসা কি আছে? বউয়ের প্রতি ভালোবাসা নাই, বউরে ভালোবাসেন না।
আমরা আসি হে আর আসে না।
হ্যাঁ,
হে আমার বেরো করে না বাবা, ব্যাডি মাফ করে দিয়ে মিথ্যা কথা করে আল্লাহ মাত্র
আহারে, বউ ভালোবাসে না, আপনি বউরে ভালোবাসেন না, কারণটা কি?
না বাবা। কেন কইম বাবা?
আরে আমি আরো ভাবছিলাম যে আজকে বউ দিবস, ভাবলাম যে বউয়ের জন্য কিছু নিতে চান কিনা। কি নিতে চান বউয়ের জন্য? কিছু নিতে চাননি?
নেই নেই লাভ হতো না।
লাভ হইতো না।
না বাবা, মিথ্যা কথা আমি লাগে তোমার শুক্রবার দিই।
আহারে,
আচ্ছা বাবা, আমি খুশি করে কাগজ জানিয়ে সব মানে খাইয়ে।
ও আচ্ছা, আপনি খুশি হয়ে দিবেন।
হ্যাঁ
দেখেন এই বয়সে আপনার এই অবস্থা। নেন আপনি, দেন, আপনি খুশি হয়ে যা দিবেন দেন। এই বয়সে আপনার এই অবস্থা, হ্যাঁ? এ দিয়ে সংসার চলবো?
কি করো
কয়টা দিছেন?
কিলে?
না খুশি হয়ে দিছেন না?
হ্যাঁ গনি নেই
কয়টা দিছেন? গুনেন না তো? এটা টাকা নিতেন না নি?
হুম, টাকা নিবেন নি?
যে না।
টাকা নিতেন না? টাকা নিতেন না নি?
যে না।
ওমা, খুশি হয়ে দিছেন?
না, খুশি দিচ্ছি।
আরে আহারে, আপনার মতো একটা লোক যার কিছুই নাই, সে এই এতগুলো লেবু খুশি হয়ে দিল আমারে, অথচ আপনার ছেলে আপনারে দেখে না।
থাক বাবু, উঠে
কোনায় যাবেন?
কেন গের মাহান দাই
গ্রামে যাবেন?
যে
এই যে এটা লই কোনায় যাবেন?
গেরমা যে
গ্রামে যাবেন? আহা, দেখো দর্শক, তো এই যে এই বয়স আপনি এটা লইয়া হাঁটতে পারবেন? এত ভারী জিনিস।
আমি আস্তে আস্তে
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ,
আস্তে আস্তে যাই মাইরি।
এই আস্তে আস্তে সারা ইয়ে হাঁটবেন আপনি।
হ্যাঁ
দেখো দর্শক, সে একজন বৃদ্ধ মানুষ একজন।
আল্লাহ।
কাকা এমনি শুনেন।
হ্যাঁ
আহারে, পরে যান। তো আমার যে আপনি এই যে এটা লস হইতো না আপনার?
না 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 বাবা, না
এখানে দুই আলি আছে, দুই আলি লেবু দিছেন আপনি, লস হইতো না?
না না বাবা,
তা আপনার মতো একজন মানুষ আমারে সাহায্য করলো, আর আমি কি আপনারে তাহলে ফিরাই দিব নাকি? হ্যাঁ, দেখেন মানুষের কি মানবতা, এই ধরনের মানুষ তার ছেলেরা দেখে না, এটা আসলে খুবই কষ্টদায়ক।
এটা আপনার দীর্ঘি। আল্লাহ আকবার।
দেখেন আপাদমস্তক একটা রুগ্ন একজন মানুষ, একজন রুগ্ন মানুষ, এই রুগ্ন মানুষটাকে ছেলেরা দেখে না। দুপুরে ভাত খাইছেন আপনি?
আমি স্বপ্ন ভাবি না আমার কপাল এ দুর্ভিক্ষ হবে, আমি স্বপ্ন বাবা
স্বপ্ন পাবেন না? না, আচ্ছা যাক, যা স্বপ্ন পাবেন না তাই হয়ে যায়। না, দুপুরে গেছে খানা দানা খাইছেন নি?
যে বেশি খিলে খাইও
এই যে দুপুরবেলা এটা বেশি খিদে, কারণ পেটে তো কিছু নাই, আসেনি কিছু, জোর আসেনি? এটা লই কেন উঠাইবেন আপনি? জোর আসেনি?
খাই আল্লাহ চালে আর হয়তো দোয়ান করা তার কিছু খাইও
দেখেন দর্শক, তো দুপুরে ছেলে বউ এরা খাওয়াইতো না গেলে?
না। এই যে রাই এটা বেতন ছাড়া কে যাইনি।
হ্যাঁ হ্যাঁ রে, দাঁড়ান,
আমি কি করেন
আল্লাহ।
বাবা, আমি কি করে
হ্যাঁ, এই নেন, দুই আলি লেবুর দাম 200 টাকা, নেন, এটা দিয়ে কিছু খাইয়েন।
বাবা? এটা
না না, আপনার লাই ঠিক আছে, আপনি আমার খুশি হয়ে দিছেন, আমি আপনারে খুশি হয়ে দিছি, ঠিক আছে। আমিও আপনার মতো অতটা বড় লোক না কাকা, ঠিক আছে নি?
জি
আরে আল্লাহ আপনারে ইয়া করুক। ইস রে, অসুস্থ কাকা, দাঁড়ান,
হুম
এই নেন, এটা হলো আপনার বাড়তি, ঠিক আছে? দেখেন এই যে একটা টিউমার, এই যে তার টিউমার, এই যে তার এই যে শরীর লিয়া, ভঙ্গুর শরীর লিয়া সে যাইতে এখন সারা গ্রাম ঘুরবেন কেন?
আল্লাহ।
হ্যাঁ, তো এইভাবেই সারা গ্রাম ঘুরবেন।
জি জি
খিদে লাগলে কিছু খাইলেন কেন?
খাইও।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
আল্লাহ।